ছয়টি ক্যাম্পের মাধ্যমে আমরা আমাদের দায়িত্ব পালন করব। এক্ষেত্রে আমি আশা করি আপনাদের আন্তরিক সহযোগিতা পাবো তথ্য আদান প্রদানের ক্ষেত্রে। আপনারা আরো আপনাদের পর্যায়ে নিশ্চিত করবেন যেন কোনো প্রকার গুজব যেন না ছড়ায়। আমরা আশা করছি ইনশাআল্লাহ যে বিভিন্ন দেশের একটা অস্থিতিশীল পরিস্থিতি বা যে পরিস্থিতিতে সবাই একটু দিক নির্দেশনা চাচ্ছে বা কি হবে সামনে একটা আশঙ্কার মধ্যে আছে, তার মধ্যেও বর্তমান যে সিদ্ধান্তগুলো হচ্ছে বা আপনার সেনাবাহিনীর আস্থা রেখে যেভাবে নিয়মিত কার্যক্রম ফেরত আসছে, এইটাও আমাদের আশা শক্তি দিবে যে আমরা যেন আপনাদেরকে সহযোগিতা করতে পারি। এই সেনাবাহিনী আপনাদের, আমরা আপনাদের জন্য কাজ করছি। আমাদের আসার মূল উদ্দেশ্য এখানে দুটা, মানে এখন আমরা মোতায়েন আছি বেসিক্যালি দুটো উদ্দেশ্যে: যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার লক্ষ্যে যে ব্যবস্থাগুলো নেওয়া উচিত সেগুলো। তার জন্য আমরা ইতিমধ্যে বিভিন্ন কেপিআই, তারপর সেবা প্রদানকারী সংস্থা, তারপর বিভিন্ন ব্যাংক, সরকারি প্রতিষ্ঠান, সরকারি অফিস, ইউটিলিটি সার্ভিস সবগুলোতে আমরা আমাদের মতো করে নিরাপত্তা টহল পরিচালনা করছি এবং সেই হিসেবে আমাদের ক্যাম্প থেকে নিয়মিত কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। ইতিমধ্যে আমাদের ক্যাম্পের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। আগে ছিল দুটো ক্যাম্প, আজকে থেকে আরো তিনটা ক্যাম্প, চারটা ক্যাম্প স্থাপন করা হবে। তো মোটামুটি পুরো সুনামগঞ্জ জেলার মধ্যে ছয়টি ক্যাম্পের মাধ্যমে আমরা আমাদের দায়িত্ব পালন করব। এক্ষেত্রে আমি আশা করি আপনাদের আন্তরিক সহযোগিতা পাবো তথ্য আদান প্রদানের ক্ষেত্রে, এবং যে কোনো ক্ষেত্রে আপনারা যদি মনে করেন সেনাবাহিনীর সহযোগিতা দরকার, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের ক্যাম্পে বা সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনাদের সমস্যাগুলো উপস্থাপন করতে পারেন। আমরা নিয়ম অনুযায়ী সেগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের কনফারেন্সে কিছু পয়েন্ট ছিল যেগুলো আমি একটু নোট করে নিয়েছি, হয়তো একটু জাস্ট কিছু পয়েন্ট অ্যাড্রেস করতে যাচ্ছি। প্রথমত আমি আগেও বলেছি, এখানে সবার মেন্টালিটি পজিটিভ, আপনারা সবাই চাচ্ছেন সুনামগঞ্জ তথা বাংলাদেশের উন্নতি, তো এটা আমাদেরকেও আশা দিচ্ছে। তো সেই হিসাবে আমাদের যেহেতু সুনামগঞ্জ একটু রিমোট এলাকা, যে একটু কেন্দ্র থেকে দূরবর্তী, তো এখানে অর্থনৈতিক সক্ষমতা বা ডেভেলপমেন্ট সে পর্যায়ে হয়নি। এখানে প্রচুর মানুষ আছে যারা দিনে এনে দিনে খায় বা দৈনন্দিন কার্যক্রমের উপর নির্ভরশীল। তো তাদের যেন অর্থনৈতিক কার্যক্রম ঠিক মতো করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, দোকান পরিচালনা করতে পারে, মাছের ব্যবসা করতে পারে, এসব ক্ষেত্রে আমরা চেষ্টা করবো যেন দৈনন্দিন কার্যক্রমগুলো আমরা সুষ্ঠুভাবে তারা করতে পারে, সেই পরিবেশটা ফিরিয়ে আনা বা নিশ্চিত করা। সেটা অলরেডি আছে, কিন্তু যেহেতু এখন একটা অনিশ্চিত পরিস্থিতি, অনেকের মধ্যে এখনো আশঙ্কা কাজ করছে, অজানার ভয় কাজ করছে, তো তার জন্য আমরা চেষ্টা করবো তাদেরকে সাহস দেওয়ার জন্য যেন তারা তাদের স্বাভাবিক কর্মকাণ্ডে ফেরত আসতে পারে। আমাদের সাংবাদিক একটা পয়েন্ট কভার করেছি গুজবের ব্যাপার। তো গুজব হচ্ছে এমন একটা জিনিস, এখন যেহেতু অনেকেই অনেক কিছু জান না বা অনেকের কাছে কানেক্টিভিটি ইন্টারনেট নাই বা খবর দেখতে পারছেন না, তো শোনা কথা অনেক অনেক কিছু বিশ্বাস করছে। তো এই ক্ষেত্রে আমাদের এখানে যেহেতু সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন এবং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারাও আছেন, আপনারা আরো আপনাদের পর্যায়ে নিশ্চিত করবেন যেন কোনো প্রকার গুজব যেন না ছড়ায়। যদি আপনারা কোনো গুজব দেখেন সেটা চাইলে আপনি রিপোর্ট করতে পারেন, অথবা যদি সেটা কোনো ক্ল্যারিফিকেশন বা স্পষ্টীকরণ দরকার হয় সেটা প্রশাসনের মাধ্যমে আপনি মানে নিশ্চিত হয়ে সেটা শেয়ার করতে পারেন।